Hello friends, good morning. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে এই দেখুন বেসন আলু এসব দিয়ে কী বানাবো বলুন তো? আমি বানাবো না, আমার দিদি বানাবে। আর আলুর চপ কিন্তু মুড়ির সাথে খুব ভালো লাগে, তাই না? তো বন্ধুরা দেখুন, আজকে আমি আলুর চপ, মানে আমি নয়, আমার দিদি কীভাবে বানায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে 4টে আলু সেদ্ধ করা হয়েছে, ওদিকে অল্প, এদিকে হচ্ছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা এগুলো নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বেসনটাতে অল্প নুন আর হলুদ দিয়ে রাখা আছে, এটাকে গোলা হবে। আর একদিকে হচ্ছে দিদি বাদাম ভেজে রেখেছে, বাদামগুলো দিদির ভাজা হয়ে গেছে। তো এখানে হচ্ছে এই যে দিদি হচ্ছে এগুলো বাদামগুলো ভেজে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আজকে ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে। আর একটা লাইক দিয়ে দেখা ভিডিওটা শুরু করুন বন্ধুরা। আর এখানে হচ্ছে দিদি এখন কড়াতে মশলাটা করে নিচ্ছে। এটা হচ্ছে আদাটা যেটা বেটে রেখেছিলো সেটা দিয়ে দিয়েছে, ও রসুন দিয়েছিল, আচ্ছা রসুনের পরে হচ্ছে এটা আদা দিল আর কাঁচা লঙ্কা।
রসুন বেটেছি,
তো আমি দিদির হাতে আগেও চপ খেয়েছি, দারুণ দিদি চপ বানায়, সেই জন্যই ভাবলাম একটুখানি ভিডিও আজকে করে নিই। নাড়বো। আর এটার মধ্যে অল্পখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
গরম মশলা,
হ্যাঁ আসছি, এটা হচ্ছে আসছি রে মশলা, গরম মশলা দিল।
গরম মশলা, গরম মশলা।
তারপর দিদি হচ্ছে আলু যেগুলো সেদ্ধ করে রেখেছিল সেগুলো হচ্ছে দিয়ে দিল। আসছি রে বাবা। তো এই হচ্ছে আলুটা মশলার সাথে এরপর এটাকে কষিয়ে নেবে।
এই বাদামগুলো তোলা হয়েছে।
তো দিদি এখানে হচ্ছে বাদামগুলো দিল তার সাথে। আর দেখেই তোমার দিদি আলুর পুরটা খেয়ে নি রে, ইয়াম্মি ইয়াম্মি পুরো একদম। তো এটাকে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছে।
একটু নুন দিয়ে দিই,
এরপর দিদি হচ্ছে লবণ দিয়ে দেবে এর মধ্যে। আসছি, অল্প লবণ দিয়ে দিল, যে যার স্বাদ মতো লবণ দিবেন। আলু সেদ্ধ করার সময় তো লবণ দেওয়া হয়নি বল দিদি। হ্যাঁ রে, হ্যাঁ আমি বলি এখন দিলি, তখন দিস।
দেওয়া হয়নি।
তো এটা হচ্ছে এখন এটাকে তুলে নিয়েছে একটা প্লেটের মধ্যে। আচ্ছা এই দেখুন এখানে হচ্ছে সেই বেসনটা বাটিতে যেটা নিয়েছিল সেটাকে এরকম সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে। আর এটার মধ্যে নুন, হলুদ আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছিল। তো বেসনটা কিন্তু অলমোস্ট ফাটানো হয়ে গেছে, যাতে এর মধ্যে লামস না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর এদিকে তো পুরো অলমোস্ট রেডি, এরপর এগুলোকে চপ বানানো হবে। আমি এটা টেস্ট করে দেখলাম, খেতে এটা দিয়েই মুড়ি খেতে দারুণ লাগবে।
তো এদিকে হচ্ছে আলুগুলোকে এরকমভাবে গোল গোল করে নিচ্ছে প্রথমে। তো বন্ধুরা এই দেখুন এরকম করে এই চপটা নিয়ে নিয়েছিলাম, রাউন্ড ছিল দিদি করে দিয়েছিল। তারপর হচ্ছে এটাকে এরকমভাবে, আমার হাত কিন্তু পুরো হ্যান্ড ওয়াশ করে ক্লিন করে নিয়েছি, তাই আমি হাতেই করছি বন্ধুরা। এই দেখুন এরকমভাবে চপগুলো সব বানিয়ে নেব।
দুটো তুই আলাদা রাখবি, দাদান দারুণ দেখতে পেলে।
দেখুন এগুলো কিন্তু একদম রেডি, এগুলো একদম বানানো হয়ে গেছে। এরপর হচ্ছে এই চপগুলোকে দিদি ভাজতে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। তো চপ কিন্তু একদম রেডি, এরপর এগুলো ভাজা হবে। হচ্ছে এই যে দিদি হচ্ছে একটা বেসনের মধ্যে ডুবিয়ে যেগুলোকে আলুর মতো বানানো হয়েছিল সেগুলো হচ্ছে এরপর দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এরকম লাল লাল করে চপগুলো একদম ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। এরপর দিদিগুলোকে তুলে নেবে। তো বন্ধুরা একদম রেডি গরম গরম আলুর চপ, আর খেতে কিন্তু যা হয়েছিল জাস্ট ফাটাফাটি, এত টেস্টি হয়েছিল কি বলবো। কারণ ভিতরে আবার বাদামও দেওয়া ছিল, আর মুখে বাদামগুলো লাগছিল, দারুণ লাগছিল। আর আলুর চপ তো আমরা সবাই ভালোবাসি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ছোট ছোট ফুলুরিগুলো দেখছেন, এগুলো বানানো হয়েছে দিদির ছোটো ছেলে সারণ্য খেতে খুব ভালোবাসে সেই জন্য, আর এগুলো কিন্তু আমিও খুব খেতে পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। আর যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার পাশে থাকবেন এবং সবসময় জানবেন আপনার পাশেও আমি আছি আর থাকবো, আপনারাও আমার পাশে থাকুন। কারণ ইউটিউব একটা এমন প্ল্যাটফর্ম যেখানে সবাই সবার পাশে না থাকলে হবে না। আর ইউটিউবারদের তো প্রত্যেকেই আমরা জানি যে একটা ভিডিও বানাতে, সেটাকে এডিট করতে, সেটাকে আপনাদের কাছে পৌঁছাতে কিন্তু অনেকটা পরিশ্রম লাগে, যে কোনো কাজেই পরিশ্রম লাগে। এবার পরিশ্রম করতেও রাজি, তবু যদি আপনাদের একটু সাপোর্ট পাই তখন আর পরিশ্রম করতে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।